আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব পোয়া পিঠা। আজকে আমি যেভাবে পিঠা তৈরি করব এভাবে বানালে সবার পিঠাই অনেক বেশি ফুলকো ফুলকো হবে। আমি এখানে এক কেজি পরিমাণ আতপ চাল দুই ঘন্টা ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, বেকিং পাউডার উঁচু করে এক চা চামচ, ময়দা এক কাপ পরিমাণ। একটা হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব। চিনি আর পানি জাল করে নিয়েছি, এটা একটু গরম অবস্থায় দিতে হবে। এবার ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আধা ঘন্টা অপেক্ষা করব। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এইরকম ঘনত্ব রাখতে হবে। আমি এখন ব্যাটারটা দিয়ে দিব। তেলটা অনেক বেশি গরম অবস্থায় পিঠাটা দিতে হবে। দেখুন আমার পিঠাটা অনেক বেশি ফুলকো হয়েছে। এখন আপনি আপনার পছন্দ মতো কালার তৈরি করে নেবেন। আমি খুব বেশি কালার করব না, হালকা কালার অবস্থায় আমি এটা উঠিয়ে ফেলব। একটা কাঠি দিয়ে আমি এটা হচ্ছে উঠিয়ে নিচ্ছি, পাশে রেখে দেব যাতে অবশিষ্ট তেলটা ঝরে যায়। এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।